আমরা কুরবানি করার জন্য হুজুর খুঁজি তাই না ভাই ইমাম সাহেব খুঁজি আমি আপনাদের কাছে খুবই সংক্ষিপ্ত সময়ে ষাট সেকেন্ডে কিভাবে আপনার কুরবানি আপনি করবেন এটা আপনাকে শিখাই দেয় ভালো করে শোনেন প্রিয় ভাইরা আপনি যদি শারীরিকভাবে ফিট হন তাহলে আপনার কুরবানি আপনার করা উত্তম কিন্তু আপনি শারীরিকভাবে ফিট না আপনি কাঁপতেছেন আগের থেকেই এই লোক যদি আবার যাওয়ার পরে যদি মনে করেন যে চাকু দিয়ে জবাই করে উল্টা ঝাড়ি তো উনি নিজে জবাই হয়ে যেতে পারে। সুতরাং আপনার শারীরিক ফিট আপনি নিজে যোগ্য এই মানুষের জন্য কাউরে খোঁজা লাগবে না যার কুরবানি সে করবেন পদ্ধতি কি প্রিয় ভাইয়েরা আপনি পদ্ধতিগতভাবে একটা জিনিসে আমরা একটু ভুল করি সেটা আমরা বলি এই কুরবানি কার নামে আব্দুল কুদ্দুস আব্দুল জব্বার খলিলুর রহমান তাদের নামে আসলে উদ্দেশ্য খারাপ না কিন্তু বক্তব্যটা ভুল কুরবানিটা অমুক অমুকের পক্ষ থেকে আল্লাহর জন্য ঠিক কি না তো এই লোকের নামে না কুরবানি আল্লাহর নামে অমুক অমুকের পক্ষ থেকে তাহলে আমরা এটা শুদ্ধ রায় নিব দুই নম্বর কুরবানি এবার সহয়দা হলো কিবলামুখী করার পরে আপনি যদি পড়তে পারেন ইলনি ওয়াজহাতু ওয়াজহালিল্লাজি ফাতারা আসমাওয়াতি ওয়াল আরদ হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন এইটুক পড়ে নিলেন নেওয়ার পরে বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে জবাই করে দিলেন তারপরে বললেন আল্লাহ লেখা ওয়া মিনকা হে আল্লাহ তোমার দেওয়ার সম্পদ থেকে তোমার জন্যই আমার পক্ষ থেকে তোমাকে দিলাম সোহান আল্লাহ বলেন তো ভাই এইটা পারবেন না কারা কারা এর জন্য কি হুজুরের পিছে ঘোরা লাগবে আপনার প্রিয় ভাই অমুক হুজুর অমুক লোক তার পিছে ঘুরতেছেন উনিও এসে ক্যারামতি জাহির করতেছে খানিকক্ষণ তার কার নাম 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 চিন্তা করছে বাবা কি দোয়া বদা এর ভিতরে আছে যেটা আমরা জানি না দোয়া কিছু নাই ইলনি ওয়াজাহতু আমান বিল উনি বলার পরে উনি বলতেছেন আল্লাহ এটা তোমার জন্য আল্লাহ আল্লাহুম্মা লাকা আল্লাহ কার কার পক্ষ থেকে তোমার জন্য বিসমিল্লাহ আল্লাহ আকবার কেরামতি শেষ ইসা বাইতান নিজে করার জন্য চেষ্টা করেন তাহলে এটা মনের মধ্যে একটা আনন্দ হবে কুরবানিকে প্রস্ফুটিত করেন বড় করে মানুষের কাছে জানান একদল লোক এমন টাউট এমন বাটপার এরা কুরবানির বিপক্ষে এখন অবস্থান নেওয়া শুরু করছে কুরবানি করাকে অমানবিকতা হিসাবে পরিগণিত করে কুরবানি না করে দান করেন উমুক করেন তুমুক করেন গরুর স্টেক খায় গরুর গোস্তের ভুনা খায় গরুর গোস্তের হান্ডি খায় গরুর গোস্ত ছাগলের গোস্ত মুরগির গোস্ত সারা চলে না ওখানে বেদম খাইয়ে উল্টে এসে বলে যেটা অমানবিক কাজ এদেরকে হাতের কাছে পালে ঠাস ঠাস করে থাপ্পল লাগাতে বহুত দিন পর্যন্ত মুখে বলছি এখন কিছু হাত চালান লাগবে এগুলার উপরে কারণ এইগুলা বেআবের সীমানা পার হয়ে গেছে অতএব প্রিয় ভাইরা কুরবানি প্রকাশ্য দেন জানায় দেন আলহামদুলিল্লাহ আমি আল্লাহর জন্য কুরবানি করছি লোক দেখানো লৌকিকতা নয় কিন্তু এদের গালে চপেটা ঘাত করা দরকার এরা তরবারি নিয়ে মুখ নিয়ে তুমুক নিয়ে মিছিল করে প্রকাশ্য করে ধর্মীয় আচার আর আমার এটা কি ধর্মীয় অনাচার এটা আমার আল্লাহর নির্দেশ আর তোমাদের এটা বানানো দিন ওই দিনের কোন ভিত্তি নাই আর আমার আল্লাহর দিনের ভিত্তি আছে আপনি সত্য ধর্মের উপরে আছেন আপনি প্রকাশ করবেন না কেন ঘোষণা দেন আলহামদুলিল্লাহ আমার কুরবানি আমি জবাই করছি শিখতে পারছেন কুরবানি জবাই করা এখন এই যে শিখাই দিলাম পয়সাটা দিয়ে দেন হুজুরদেরকে তো অন্তত কিছু হাদিয়া দেওয়া লাগে না জবাই করার জন্য মেহরবানি করে নিজের কুরবানি নিজে দেওয়ার জন্য চেষ্টা করেন প্রিয় ভাইয়েরা আল্লাহ আমাদেরকে কবুল করুক প্রিয় ভাইয়েরা এবার কতগুলো মাসালা আপনাদের কাছে বলি কমন জেনারেল আমাদের কিছু জিজ্ঞাসা আছে যে জিজ্ঞাসাগুলা আপনাদের কাছে বলি এক নম্বর কুরবানির গোশত বানাবার মজুরি হিসাবে কুরবানির চামড়া জিগরি বা গোশত দেওয়া জায়েজ কিনা এভাবে দিলে কুরবানির কোনো ক্ষতি হবে কিনা প্রিয় ভাইরা ভালো করে জেনে রাখেন কুরবানি যেটা আমরা দেই এই কুরবানির সময় আমাদের নিজেরা পারি না আমাদের গ্রাম থেকে বিভিন্ন জায়গা থেকে আমাদের কিছু মানুষ অ্যাসিস্ট করার জন্য আসে যারা আমাদের চামড়া ছিলানো কাটা এইগুলোতে সহযোগিতা করে এই সহযোগিতা করার যে বিনিময় তাদের যে সময় দেয় এটার বিনিময়ে গ্রস্ত চামড়া পারিশ্রমিক কিচ্ছু দেওয়া যাবে না স্পষ্ট নিষেধাজ্ঞা লাই দা আজুরুল জাজার মিনহালি এম যারা তোমার সাথে এই সকল হয় কাছে এটা কখনো ওই কুরবানির পশুর কোনো কিছু দিয়ে আদায় করে দেওয়া যাবে না এটা করলে এটা বিক্রয়ের ন্যায় হয়ে যায় কুরবানি কোনো বিক্রয়ের বিষয় নয় অতএব আপনি দিবেন আপনার আলাদা ফান্ড থেকে সহযোগিতা করবেন আলাদা জায়গার থেকে তার মজুরি দিবেন হাদিয়া হিসাবে সব হিসাব কমপ্লিট ওর কোনো চাহিদা আপনার কাছে নাই এখন আমার মুসলিম ভাই আমার পরশি সে দরিদ্র গরিব মানুষ এখন তার এই ভাগ হিসাবে আপনি তাকে গোস্ত দিবেন কিছু খাওয়ার জন্য কিন্তু এটা এরকম নয় যে কুরবানি তুমি জবাই করে দিছো কিছু টাকা এখানে কম নাও একটু বাড়াই গোস্ত দিবনি বেটা এতগুলা গোস্ত দিলাম তাও আবার টাকা চাস কেন এটা যদি মনের মধ্যে থাকে আপনার কাম হইছে কিন্তু এই জন্য মেহেরবানি করে এই যে আপনার যে কুরবানির পশু এটার মাত্র দু চার পাঁচ হাজার টাকা এক দুই হাজার টাকার জন্য এটাকে আপনি এলোমেলো করে ফেলেন না খবরদার পশুর চামড়া পশুর কোনো কিছু দিয়ে আপনি বিনিময় দিবেন না আর চামড়া নিজে ব্যবহার করলে দাবাগাত করে আপনি করতে পারবেন কুরবানির পশুর চামড়া আপনি করছেন আপনি জুতা বানাইছেন বানাইছেন স্যান্ডেল বিছাইছেন কিন্তু যদি এটা দেন বা দিয়ে দেন এটা পুরোটাই হক এটা সাদাকার হক সুতরাং আপনার জজ্জারকে আপনার কষাইকে আপনার সহযোগীকে আপনি এই ফান্ডের থেকেও দিতে পারবেন না এটা হচ্ছে গরিব মিসকিনের ভাগ আশা করি আপনাদের উত্তর পেয়েছেন দুই নম্বর জিজ্ঞাসা এক ভাইয়ের সামর্থ্য কম আর এক সামর্থ্য আছে দুই ভাই মিলে এক ভাগে শরীক হওয়া যাবে কিনা বিষয়টা বুঝছেন কিনা একটা পশুতে রসউল্লাহ সাল্লাম যেরকম বলেছেন আমার আনা রসউল্লা সাল্লাল্লাহ আলী ইউসাল্লাম কাফিল ইভিলিউয়াল বাকারি কারি কুল্লুসফ আতি কেউ যদি উট থেকে কেউ যদি গরু থেকে শরিক হতে চায় আমাদের মধ্যে থেকে সাতজন মিলে একটা দিতে পারে কিন্তু উনাদের কথা সাত জনের মধ্যে আপন দুই ভাই এই দুই ভাই মিলে এক ভাগ দিতে পারবে কিনা না দুই ভাই মিলে এক ভাগ কুরবানি কারোটাই আদায় হবে না বুদ্ধি কি আপনি তো আপনার ভাইকে শরিক করতে যাচ্ছেন যে আমার সামর্থ্য না তোমার সামর্থ্য আছে ভাই তোর কতটুক সামর্থ্য আছে সে ফর এক্সাম্পল একটা ভাগের দাম সাত হাজার টাকা সত্তর হাজার টাকা একটা গরু কিনছেন সাত হাজার টাকা তোর কয় টাকা আছে তোর আমার ভাই দুই হাজার টাকা আছে বা তিন টাকা আছে কত লাগে আরো চার হাজার টাকা লাগে শোন এই চার হাজার টাকা আমি তোকে দিয়ে দিলাম হাদিয়া করে দিলেন ও মালিক হয়ে গেল এবার ও শরিক হলো ভাগের মধ্যে আলাদা একটা ভাগ নিয়ে তাহলেই এটা সমাধান হল কিন্তু তুমি সাড়ে তিন আমি সাড়ে তিন দিয়ে দুইও মিলে এক আপনাদের দুইজনের কারোই কুরবানি হয় নাই এটা শরিয়তের নিয়মের মধ্যে নাই। অতএব এইটা আমাদেরকে সতর্ক হতে হবে দুইজন মিলে এক ভাগে দেওয়া যাবে না তার সামর্থ্য নাই দেওয়ারি দরকার নাই ভাই আমি সামর্থ্য দিচ্ছি আল্লাহ তৌফিক দিন আর তুই আমার ভাই আমি তোর খাওয়ার জন্য কুরবানির যেন উৎসবে সামিল হতে পারিস তার জন্য আমি তোর খাবার পৌঁছাই দেবো কিন্তু দুইজন মিলে দিয়ে এটাকে বাতিল করা আমাদের বা এটা আদায় করার কোনো সুযোগ আমাদের মধ্যে নাই তিন নম্বর সম্প্রতি আমরা দেখেছি সিলেট সহ বিভিন্ন জায়গায় বান এবং যে ঝড় গিয়েছে তাতে দুর্যোগ দেখা দিয়েছে আমার কথা হচ্ছে জাকাতের টাকা ত্রাণে দেওয়া যাবে কিনা প্রিয় ভাইয়েরা খুব সেন্সেটিভ মশালা আমরা বিভিন্ন ধরনের প্রাকৃতিক সাম্প্রতিক আমরা দেখেছি বাংলাদেশে একটা বিশাল ঝড় চলে গেল আমরা হয়তো ঢাকাবাসী অতটা কল্পনা করতে পারি না কিন্তু তাও কিছু কল্পনা করার কথা সাম্প্রতিক সময়ে ঢাকা শহরে এত পরিমাণ গাছ ভাঙছে এটা আমি কখনো দেখি নাই আপনারা দেখছেন কিনা এত পরিমাণ গাছ এত পরিমাণ আমি ওই রাত্রে একটা জরুরি কাজে বাইরে ছিলাম আমার গাড়ি ডুবে গেছিল ওই দিন আমার গাড়ির ভিতর দিয়ে এদিক দিক পানি চলে গেছে পুরান ঢাকার দিয়ে গেছে যেটা কল্পনার মধ্যে আপনারা নিতে পারবেন না এমন বিপর্যয়কর হাওয়া হাজার হাজার ছাতা উল্টায় গেছে দেখছেন না আপনারা ভাই সাম্প্রতিক একটা ভিডিও দেখছি এক সাংবাদিকের ছাতা উল্টানোর পর সবাই বলছে এই ছাতার কোম্পানি কি আমরা নিতে চাই উল্টায় যাওয়ার পরে ছুটে যায় না ও খালি উড়েই যাচ্ছে তো তার মানে আমি প্রকটতা বোঝানোর জন্য বলছি প্রিয় ভাইরা এখন জিজ্ঞাসা হচ্ছে এই যে এই সকল বিপর্যয়ে আমরা জাকাতের টাকা ত্রাণে দিতে পারবো কিনা ভালো করে মনে রাখেন জাকাতের টাকা ট্রানে দেওয়া যাবে তবে দুটা শর্ত আছে এক নম্বর জাকাতের খাতের হকদার হতে হবে যাকে দিচ্ছেন খাতের হকদার হতে হবে জাকাতের দুই নম্বর ওই টাকার মালিক তাকে বানিয়ে দিতে হবে বুঝতে পারছেন আপনি আপনি জেনারেল ফান্ড হিসাবে দিয়ে দিলেন কিন্তু আপনি তাকে মালিকানার শর্ত বুঝাই দিলেন না আপনি তাকে মালিকানা বুঝাই দিতে হবে জাকাতের হকদার আপনি ত্রাণে টাকা দেন মালিকানা বুঝানো মানে কি ভাই এই দশ হাজার টাকা জাকাতের নাও বললেও হবে প্রকাশ করারও দরকার নাই তাকে মালিক বানাই দেন এখন তুমি এটা দিয়ে ঘর বানাও খাদ্য কিনো এটা তোমার ব্যাপার কিন্তু মালিক বানায় দিতে হবে ইন্ডিভিজুয়ালি আপনাকে ব্যক্তিকে আইডেন্টিফাই করতে হবে এইভাবে আপনি আপনার জাকাতের টাকা ত্রাণে দিতে পারেন প্রিয় ভাইরা এখানে একটা কথা থাকে যে আমরা এই জাকাতের টাকা যে বিতরণ করতে যাব এই টাকার পরিবহন আনুষঙ্গিক খরচ যাওয়ার সময় খিদা লাগছে জাকাত পৌঁছাচ্ছে এই যে খিদা এই যে যারা এই ত্রাণ ম্যানেজমেন্ট করবেন জাকাত থেকে এইটা ব্যয় করা যাবে না বলবেন ওয়াল আমিলিনা আলাইহা আমিলিনা আলাইহার ব্যাপারে ফুকাহায়ে কেরামের বক্তব্য উত্তোলনের সময় যারা এই যাকাত উত্তোলন করবেন ওই ক্ষেত্রের আমেল যারা ডিস্ট্রিবিউট করবেন ওই আমেলদের ক্ষেত্রে এটা ব্যবহার করা যাবে না বুঝাতে পারছি আপনাদেরকে যাকাত তুলতে গেছেন কেউ তাহলে ওইটার ব্যবহার করতে পারবে কিন্তু এটা ব্যবহার করতে পারবে না যে ডিস্ট্রিবিউটের ক্ষেত্রে যাকাত ব্যবহার করতে পারবে না সুতরাং যদি কেউ ত্রাণে জাকাত দিতে চান একটু বুঝে সুঝে দিবেন আর যারা এক্ষেত্রে আলহামদুলিল্লাহ শতভাগ ট্রাস্ট ধরে শতভাগ বিশ্বাস অর্জন করে কাজ করছেন আপনার চোখের সামনে সেগুলো উদাহরণ আছে সেখানে আপনারা দিবেন ইনশাল্লাহ আশা করা যায় আমানতের সাথে এটার ব্যবহার হবে ইনশাআল্লাহ